মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল গুপ্তধন, তাও আবার রুপার মুদ্রা। ১৮৭৬টি মুদ্রা পাওয়া যায়। এর আনুমানিক মূল্য প্রায় ৩০ লক্ষ টাকা।
আগে যে শুনতাম যে মাটির ভেতরে রূপার অনেক সোনার হাড়া পাওয়া যায়, আজকে নিজ চোখকে সেগুলো দেখলাম।
এটি কোনো কাল্পনিক ঘটনা নয়, সত্যি এমন ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা বাজারে। কার্পাসডাঙ্গা বাজারে দোকান নির্মাণ করার জন্য শহীদুল ইসলাম নামে এক ব্যক্তি শনিবার সকালে ভেকু দিয়ে মাটি খুঁড়তে গিয়ে একটি মাটির পাত্র দেখতে পান। পরে সেটি ভেঙে দেখেন রুপার মুদ্রা। উদ্ধার করা মুদ্রাগুলো ব্রিটিশ আমলের, ১৮৬৫ থেকে ১৯০৮ সালের মধ্যে ছাপা। প্রতিটি মুদ্রার গায়ে খোদাই করা আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম। এসব ধন দেখতে ছুটে আসছেন শত শত মানুষ।
ওগুলো হচ্ছে 1862 সালে তৈরি, এবং ওখানে যেগুলো আছে সবগুলো প্রায় আপনার প্রত্যেকটার মূল্য হবে 1500 টাকা করে। মানে এখানে শেখরা বলেছে, এবং বিপুল পরিমাণ, প্রায় 1000-2000 পিস মতন হবে, 30 লাখ টাকার মতন মাল হবে ওখানে।
আমরা ঘুরতে ঘুরতে এটাই দেখলাম, প্রথম বখাটে বেঁধে বখাটে বাঁধার পরে ছিঁড়ে যায়, যার পরে আমরা তুলে এটা পুলিশের হেফাজতে দিই। এই।
আজকের এখানকার এত মানুষের জটলা দেখে আপনাদের প্রশ্ন আসতেই পারে যে এত মানুষ কেন এখানে এক জায়গায় হয়েছে এবং বিষয়টা কি। বিষয়টা এরকম যে কার্পাসডাঙ্গা বাজারে, সাইকেল বাজারে, হ্যাঁ, কার্পাসডাঙ্গা বাজারেরই বাজার পাড়ারই বাসিন্দা জনাব শহীদুল হকের জমি থেকে আজকে এখানে বেশ কিছু রূপার কয়েন, তাও আনুমানিক 15 থেকে 20 কেজি হবে এরকম একটা পরিমাণের রূপার কয়েন পাওয়া গেছে। আমরা শুনে থাকি, এর আগেও আমাদের গ্রামে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে হিন্দুরা বা হিন্দুস্থানের সেই আমলে তাদের রেখে যাওয়া যে অর্থকড়ি বিভিন্ন জায়গায় মাটির তলায় পুঁতে রাখা হতো। এর আগেও বাজার পায় বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, তার নজির পাওয়া গেছে। এখন জনাব শহীদুল হকের এই জমি থেকে এই রূপার কয়েনগুলো বেশ উত্তোলন হলো এবং আমাদের সরকারি কর্মকর্তারা সেগুলো এখান থেকে উত্তোলন করে তাদের কাছে হস্তান্তর করে নিয়ে গেছে এবং সুন্দরভাবে এগুলো আমরা দেখতে পেলাম যে আদিকালে সেই নিদর্শন হিসেবে আজও হয়তো আমাদের এখানে অনেক সোনা দানা অর্থকড়ি মাটিতলায় থাকতেও পারে।
এই রুপিয়াগুলি এই হাড়ির মধ্যে, মাটি খনন করতেছিল, ওই ভেকুর ইয়েতে বাইরে উঠছে। তারপরে ওরা আমাদের খবর দিচ্ছে, আমরা সেটা হেফাজতে নিচ্ছি, আমরা পরিষ্কার করতেছি। পরিষ্কার করে গুণা হয় না এখনো, গুণাগাতি করে।
প্রশাসন বলছে, স্থানীয়ভাবে সাধারণ ডায়েরি করে কোর্টের মাধ্যমে মুদ্রাগুলো সরকারি কোষাগারে জমা দেওয়া হবে।